ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আজ তোলা হতে পারে যুক্তরাষ্ট্রের আদালতে। এদিকে দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজকে ধমক দিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কথা না শুনলে তাকেও মাদুরোর ভাগ্য বরণ করতে হবে। এদিকে মাদুরোর ছেলে নিকোলাস গুয়েরা বলেন, মার্কিন অভিযানের প্রতিবাদে রাজপথে নামবে তিনি। অন্যদিকে ভেনেজুয়েলায় আগ্রাসনের বিরুদ্ধে খোদ যুক্তরাষ্ট্রসহ দেশে দেশে বিক্ষোভ হয়েছে।
প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো সিলিয়া ফ্লোরেসকে সামরিক অভিযানে তুলে নিয়ে যাওয়ার পরও ভেনেজুয়েলার ওপর ক্ষোভ দমেনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। এবার তিনি ধমক দিয়েছেন দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজকে। বলেছেন, কথা না শুনলে মাদুরোর পরিণতি ভোগ করতে হবে তাকে। ডেলসির অপরাধ, তিনি যুক্তরাষ্ট্রের সামরিক অভিযানের বিরোধিতা করেছিলেন। তবে পুরো এ ঘটনায় প্রতিবাদ জানিয়েছেন মাদুরো পুত্র নিকোলাস মাদুরো গুয়েরা। জানান, তাদেরকে আবারও রাজপথে দেখা যাবে, তারা দুর্বলতা দেখাবে না। কারা বিশ্বাসঘাতক ছিল সেটা ইতিহাসই বলবে বলে মন্তব্য করেন মাদুরো পুত্র।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
মাদুরো পুত্র গুয়েরার বিরুদ্ধেও যুক্তরাষ্ট্রের আদালতে মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে। ভেনেজুয়েলার পার্লামেন্ট সদস্য তিনি। ৩৫ বছর বয়সী গুয়েরা নিকোলাসিতো বা রাজপুত্র নামেও পরিচিত বলে মামলায় উল্লেখ করা হয়েছে। এর আগে পুরো বিষয়টিকে তেলের জন্য রক্তপাত বলে আখ্যা দেন মার্কিন পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদের ডেমোক্রেট সদস্য জ্যাক অচিনক্লজ। জবাবে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানান, তেলের জন্য মাদুরোকে আটক করা হয়নি। তবে ভেনেজুয়েলার তেল উত্তোলনের জন্য পশ্চিমা দেশের অনেক কোম্পানি আগ্রহী বলে জানান Rubio.
Pick and choose which ones we go after. We have court orders.
এদিকে ভেনেজুয়েলা ইস্যুতে সব পক্ষকে শান্ত ও সংযত থাকার আহ্বান জানিয়েছে ইউরোপীয় ইউনিয়ন। ভেনেজুয়েলার অভ্যন্তরীণ বিষয়ে বাইরের কোনো দেশের নিয়ন্ত্রণ বা হস্তক্ষেপের চেষ্টার বিরুদ্ধে কঠোর সতর্কবার্তা দিয়েছে লাতিন আমেরিকার দেশ ব্রাজিল, চিলি, কলম্বিয়া, মেক্সিকো ও উরুগুয়ে। এদিকে ভেনেজুয়েলায় আগ্রাসনের প্রতিবাদে যুক্তরাষ্ট্র ও বিশ্বজুড়ে প্রতিবাদের ঝড় বয়ে যাচ্ছে। ওয়াশিংটন, নিউ ইয়র্ক, বোস্টন সহ প্যারিস, রোম, সান্তিয়াগো ও সিউলেও বিক্ষোভ হয়েছে। এ সময় বিক্ষোভকারীরা নো ব্লাড নো ওয়েল লেখা প্ল্যাকার্ড হাতে নিয়ে ট্রাম্পকে অত্যাচারী বলে অভিহিত করে।